আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মমিন ভাইয়ের আসলে আহ, আখের প্রজেক্টে। তো তিনি আসলে আহ, এই যে এই মেশিনের মাধ্যমে আখ আখ ভাঙানো হচ্ছে এখানে, এখান থেকে রস হচ্ছে। এই যে ফিলিপাইন ব্ল্যাক আখ। তো এই আখগুলো আপনার এই যে মেশিনে ভাঙানো হয় প্রথমে। তো ভাঙানোর পরে এখান থেকে রস এসে আমাদের এই ড্রামে আসলে যুক্ত হয় রসগুলো। তারপরে এই ড্রাম থেকে এই রসগুলো আমাদের এই যে এগুলো এগুলো হচ্ছে চুলা, এগুলো চুলাতে হচ্ছে জাল হচ্ছে। অলরেডি এগুলো রসের আসলে গোড়ের যে লালি গোড়ের যে কালারটা সেটা চলে এসেছে ঝোলা গোড়ের মতো। তারপরে এটাকে আরো ঘন করা হবে জাল দিয়ে দিয়ে, এবং এই রসের যে ময়লা যে উচ্ছিষ্ট যে অংশটা সেটা আমরা এই যে এই পাশে ফেলে দিচ্ছি। এবং এগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আমরা গুড় এখানে তৈরি করতেছি। এখানে অসংখ্য লোক আছে যারা এই গুড়ের সাথে কাজ করতেছে। এই যে এই গুড়ে একটু ইয়ে চলে এসেছে, এগুলোকে ভুটি টাইপের বলে আমাদের গ্রাম্য ভাষায়। তো ভুটি চলে এসেছে এইটা আর হচ্ছে মোটামুটি বিশ মিনিটের মতো জাল হবে। তারপরে এটা গুড়ের যে সম্পূর্ণ একটা প্রসেস সেটা তৈরি হবে। তো এটা আসলে খুবই কষ্টসাধ্য একটি কাজ। দেখেন চুলাতে কি পরিমাণে আগুনে জাল জ্বলতেছে, আপনাদেরকে একটু দেখাই। এবং এই কাজগুলো যে ভাইগুলো করে তারা আসলে অসম্ভব পরিশ্রম করে, কারণ এই এই কাজগুলো আসলেই খুব পরিশ্রমের এক একটা কাজ। তো এই পাশে আমাদের মুমিন ভাই, সে আমাদের কাঙ্ক্ষিত যে গুড়, যেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, ফিলিপাইন ব্ল্যাক আখের হচ্ছে যে গুড়টা, এবং গুড়ের কোয়ালিটি দেখেন, এটা একটা ফুয়েল পেপার। তো এখানে আমাদের হচ্ছে এক কেজির প্যাকেট নাকি ভাই এটা?
আর হ্যাঁ, এক কেজি।
আচ্ছা, এক কেজির প্যাকেট। দেখেন কত সুন্দর একটা গুড়। এবং আপনাদেরকে একটু দেখাই, গুড়ে একটু হাত দিয়ে দেখাই যে মোটামুটি এই যে গুড়ে যখন আমরা এইভাবে হাত দিচ্ছি, এটার একটা টং টং একটা আওয়াজ হচ্ছে, যে এটা আপনার কাঁসার বা অন্যান্য যে ইয়েতে দিলে হয় এরকম একটা কালার চলে আসে। তো খুবই সুন্দর একটা গুড়।
কালারটা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত আর ভেজাল মুক্ত আর কি।
হ্যাঁ, এই যে, এবং একেবারেই ভেজাল মুক্ত মুমিন ভাইয়ের গুড়। তো যেসব ভাইয়েরা আমার ভিডিও দেখেন এবং তারা চাচ্ছেন যে কেমিক্যাল মুক্ত গুড় পরিবারকে খাওয়াবো এবং মানুষকে খাওয়াবো, এবং যদি কেউ আপনারা মনে করেন যে এই কেমিক্যাল মুক্ত গুড় হচ্ছে আপনার পরিবার সহ আপনার গ্রামের মানুষ বা অন্যান্য আপনি নিজে এই গুড় নিয়ে ব্যবসা করতে চান, তো আমাদের কাছ থেকে পাইকারি গুড় নিতে পারবেন। তো সরাসরি আমাদের এখানে এসে যে ছোটোখাটো একটা কারখানা আছে আমাদের, তো এখানে আসলে গুড়গুলো স্তূপ করে রাখা হয়। তো এখানে এসে আপনারা এটা নিতে পারবেন। এবং এখানে অসংখ্য যে আমাদের জ্বালানি আছে, এগুলো জ্বালানি আমরা ব্যবহার করে এই গুড়গুলো তৈরি করি। তো এই যে আপনাদেরকে আমি আরেকটা বার আপনাদের দেখাই, মোটামুটি আমাদের গুড়ের কালার চলে এসেছে। এই যে তো ধন্যবাদ সবাইকে। আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথেই থাকুন এবং আমাকে যারা ভালোবাসেন, আমার প্রতি যাদের আস্থা আছে, তারাই গুড়টা কিনুন, অন্তত এক কেজি হলেও কিনুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।